তুমি কি ধরনের মানুষ বলো তো? তোমাকে আমি দেখেছি কেউ চিনতে পারে না, আজও তোমাকে কেউ চেনে না, আগামী দিনও কোনো কেউ চিনেনি, এখনও তোমাকে কেউ চেনে না। কেন এরকম কেন? সবাই চিনবে, সবাই ভালোবাসবে, সবাই সম্মান করবে, সবাই খিস্তি দেবে, গালাগালি করবে, এরকম একটা মানুষের সঙ্গে সবাই সবাই সবাইকে চিনবে, সবাই সবাইকে জানবে, তোমাকে সবাই চিনবে। এরকম একটা সিচুয়েশান তৈরি করো, এরকম একটা পরিবেশ তৈরি করো যে তোমাকে সবাই চিনবে, সবাই জানবে, রাস্তাতে গেলে লোক সরে যাবে, ভয় পাবে, এরকম করো। কেন সেইভাবে সিচুয়েশান তৈরি করতে পারবে না? পারবে না। তুমিও তাই পারবে না, সেই সিচুয়েশান তৈরি করতে তোমরা পারবে না, তাই তো? সবাই জানবে যে একটা লোক আসছে, সবাই চিনবে, হ্যাঁ ওই একটা লোক, খবরদার, সাবধান, এরকম বলবে। আবার বলবে, হ্যাঁ একটা লোক, দেখিস, ওর থেকে দূরে থাকিস, এরকম বলবে, খুব সাবধান, এরকম বলবে। কি করতে হবে? এইটা অতি সহজ জিনিস, জানে না কি অবস্থা। অতি সহজ, অতি সহজ, খুব সহজ। এই জিনিস করতে গেলে কোনো খরচা নেই, কোনো খরচা নেই। বাড়িতে আমি বলে দিচ্ছি, তাহলে আমি পরিষ্কার বলে দিচ্ছি, বাড়িতে যেমন প্যান্ট জামা থাকে, ড্রেস ডাস থাকে, সেরকম ড্রেস ডাস একটু ফাঁট দিয়ে রাস্তায় বেড়াবে, মানে বেরোবে আর কি। একটু চায়ের দোকানে গেলে, একটু বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারলে, ভালো ড্রেস ডাস ফিট ফাটে বেড়াবে। পকেটে পয়সা নেই তা কী হয়েছে, ফিট ফাটে বেড়াবে। গিয়ে দেখবে কোনো একটা লোকের কাছে 2000 টাকা চাইবে, সে লোক দিয়ে দেবে, জানে খুব ভালো লোক, হেভি ড্রেস ডাস পরে, ভালো ফিটফাটে থাকে, মানে এর কাছে পয়সা আছে, হয়তো অসুবিধে পড়েছে তাই চেয়েছে। সঙ্গে সঙ্গে দেখবে পকেট থেকে বার করে 2000 টাকা তোমাকে দিয়ে দেবে। ব্যাস, ওই 2000 টাকা দিলে হবে না, মানে সবসময় চাইতেই থাকুক, চাইতেই থাকুক। তার মানে ভাবো ও তোমাকে চিনে গেছে, বা ও নাম তোমার সবসময় মুখে নেবে, মানে আর দিলে হবে না। পরে সেই রকম আবার অন্য একটা জায়গায় গিয়ে সেখানে এরকম গিয়ে চায়ের দোকানে হোক, মিষ্টির দোকানে হোক, বা কোনো একটা গল্পের আড়তে বসে গল্প করতে হবে, তবে ড্রেস টাস কিন্তু ফিটফাট দিতে হবে। দিয়ে দাদার কাছে বলবে, দাদা একটা সমস্যায় পড়েছি হঠাৎ, মানে একটু ফোনে এলো বলে বললাম, আমি তো বলতাম না আমার কাছে নেই, বাড়ি গেলে হয়ে যাবে, ঠিক এইভাবে বলবে। 5000 টাকা ধার নিয়ে নেবে, ব্যাস 5000 টাকা ধার নিয়ে নিপাত্তা।
সে তোমার দিয়ে দিল ভালো ড্রেসটা, ভালো পোশাক, ভদ্রলোক জানে 5,000 টাকা কোনো ব্যাপার নেই এর কাছে, কালকেই দিয়ে দেবে। ব্যাস, দেখবে তোমার বাড়ি চলে যাবে লোক, তোমাকে চিনে গেল। মানে ঠিক এইভাবে চেনাতে হবে। চিনতে কোনো খরচা নেই, চিনতে কোনো মানে সময় লাগবে না। হঠাৎ করে তুমি দেখবে সবাই তোমাকে চিনে গেছে। এইভাবে এই সিচুয়েশান তৈরি করো, দেখবে সবাই তোমার মানে কাছের হয়ে যাবে, সবাই তোমাকে চিনে যাবে। ঠিক আছে?